বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারী মুসলিমের হাদিসে যে তোমরা কালো জিরা খাও, এই কালো জিরা এমন একটা জিনিস ইল্লাল মৃত্যু ছাড়া সকল প্রকার রোগের জন্য আল্লাহ তাআলা রাসূল কালো জিরাকে ঔষধ, মহা ঔষধ বলে ঘোষণা দিয়েছেন। যে এই কালো জিরা খেলে শুধু মৃত্যু হবে না, অর্থাৎ তুমি মারা যাবে না, এটা বাদ দিয়ে যত প্রকার সমস্যা আছে সকল প্রকার সমস্যা, শারীরিক সমস্যার জন্য তোমার কালো জিরা অবদান রাখবে। হ্যাঁ, হতে পারে সেটা 100% নির্মূল না হতে পারে, তার জন্য অন্য অন্য উপাদান সহযোগিতা হতে পারে, কিন্তু তোমাকে অবশ্যই সেক্ষেত্রে কিছু না কিছু তোমার অবশ্যই অবদান রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 1500 বৎসর পূর্বে শুধু এতটুকু বলে রেখেছেন। আর আধুনিক চিকিৎসা বিজ্ঞান গবেষণা করে দেখলেন যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এই সমস্ত উপাদান কালো জিরার মধ্যে রয়েছে, যেগুলোর মাধ্যমে সকল প্রকার অসুখ বালাই থেকে রক্ষা করে, প্রতিষেধক হিসাবে কাজ করে। এরকম অসংখ্য অসংখ্য হাদিস যেগুলো বিজ্ঞান আজ প্রমাণ করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো বিজ্ঞানসম্মত, কিন্তু আমরা কতটুকু সেটা পালন করতে পারছি এবং কতটুকু আমরা গুরুত্ব দিতে পারছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যখন দাওয়াত দিলেন, মুশরিকরা, কাফেররা একটার পর একটা বাহানা, বাইনা ইত্যাদি ধরতে ধরতে এক পর্যায়ে আকর্ষণীয় কিছু দেখতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা স্বরূপ অনেক কিছুই তিনি দেখিয়েছেন, তার মধ্যে অন্যতম একটি মুজিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাতের আঙ্গুল ইশারা করলেন, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে পাহাড়ের পাদদেশে পড়ে গেল। সুবহানাল্লাহ। সেটা আজকের বিজ্ঞানও স্বীকৃতি দিচ্ছে। NASA বিজ্ঞানীরা যখন চাঁদে গিয়েছে তখন তারা এসে পুনরায় এসে তারা এই স্বীকৃতি দিয়েছে, চাঁদের মধ্যে গিয়ে ফাটা স্পট সেটা তারা দেখতে পেয়েছে এবং সেটা পর্যবেক্ষণ করেছে। তাদের ধারণা যে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইশারায় যে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল তারই সেটা সেই দাগ এখন পর্যন্ত বিদ্যমান রয়েছে। সুবহানাল্লাহ। তো এইরকমভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা বিজ্ঞানসম্মত, হয়তো কিছু আমরা প্রমাণিত হয়েছে আধুনিক বিজ্ঞানে, সেটা আমরা জানতে পেরেছি, আর সেটা কিছু প্রমাণ করতে পারে নাই তাই জানতে পারে না। এটা বিজ্ঞানের ব্যর্থতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, বরং কথার মধ্যে প্রত্যেকটা যে বিজ্ঞানসম্মত কল্যাণময়, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। তার কিছু বাস্তবতা উদাহরণ আমরা নিয়ে আসি।